সোমবার আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকগণ। মুখ্যমন্ত্রী গোটা আয়ুর্বেদিক হাসপাতালটি ঘুরে দেখেন, কথা বলেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসাধীন রোগীদের সাথেও। হাসপাতালে বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন তিনি। হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থায় মানুষের প্রত্যাশা রয়েছে। এর জন্য হাসপাতালে প্রচুর সংখ্যক রোগী আসেন, অথচ হাসপাতালে শয্যা রয়েছে মাত্র 50টি। শয্যা সংখ্যা বাড়ানো যায় কিনা সে ব্যাপারে চিন্তাভাবনা চলছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, আপাততভাবে আয়ুর্বেদিক হাসপাতালে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ চালুর চিন্তাভাবনা শুরু করেছে রাজ্য সরকার। সংশ্লিষ্ট বিষয়ে দিল্লিকে চিঠি দিয়ে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যে homeopathic medical college করার চিন্তাভাবনা চলছে। রেন্টাস কলোনির কাছে স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল সংলগ্ন স্থানে একই সাথে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং homeopathic medical college গড়ে তোলা হবে। মুখ্যমন্ত্রী বলেন, সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এই হসপিটাল তো বহু পুরনো। পাশের যে বিল্ডিংয়ে প্রথমে আমি ঢুকলাম, স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সম্পর্কে মানুষের মানে অনেক বেশি এক্সপেকটেশন আছে এবং প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে এখানে। যা দেখলাম, এখানে ওপিডি পেশেন্টও প্রচুর, আইপিডি, এখানে 50টা বেডের ব্যবস্থা আছে, কিন্তু তার থেকেও বেশি পেশেন্ট আসছে। এইগুলো দেখার জন্য এসছি এখানে। অনেক জায়গায় পুরনো বিল্ডিং, আমার মনে হয় সেটা খুবই ভঙ্গুর অবস্থা। সেটা আমরা নেক্সট টাইম কী করা যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করব। আর এখানেও আমরা একটা প্ল্যানিং আছে যে এটা আয়ুর্বেদিক, ইনিশিয়ালি এটাকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কি না, তো সেই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে, সেক্রেটারি মহোদয় চিঠি দিয়েছেন। তো প্রথমে আমরা স্টার্ট করব এখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, তারপরে যেটা রেন্টার্স কলোনি হোমিওপ্যাথিক হসপিটাল আছে, স্টেট হসপিটাল, সেটার পাশে জায়গা বলছে আছে, তো দুটো মিলে একসাথে আমরা homeopathic medical college এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, সেই চিন্তা ভাবনা আমাদের আছে। কিছু কিছু সমস্যা তো সব জায়গায় থাকে, তো সমস্যাগুলো যাতে তাড়াতাড়ি সমাধান করা যায় সে বিষয়ে আমি ডিরেকশন দিয়েছি এবং আশা করি সেগুলো কাজে আসবে।
এদিন মুখ্যমন্ত্রী জানান, আয়ুর্বেদিক হাসপাতালে ঔষধপত্র কেনার জন্য এই ই-টেন্ডার প্রক্রিয়া শুরু হয়নি। ই-টেন্ডার প্রক্রিয়া চালুর সাপেক্ষে পরিষেবা অব্যাহত রাখতে এই 2 মাসের জন্য অর্থরাশির মঞ্জুরি দেওয়া হয়েছে। Bureau report, RE news.